একদিকে নবান্ন, অন্যদিকে ইতু। গ্রাম বাংলার ঘরে ঘরে শীতকাল শুরু হয় এভাবেই। অদ্ভুতভাবে দুই ব্রতের নিয়ম কিছু ক্ষেত্রে এক। প্রশ্ন হচ্ছে, এর কারণটা কি? নবান্নের সঙ্গে না হয় সরাসরি দেবী লক্ষ্মীর যোগ রয়েছে, কিন্তু ইতু, এ তো সূর্যদেবের পুজো, তাহলে ইতু পুজোর নিয়মেও কিভাবে জুড়লেন লক্ষ্মী দেবী? ব্রতকথায় সরাসরি উল্লেখ না করলেও ইতু পুজোর সময়টা দেখলে খানিক আন্দাজ করা যায় দেবী লক্ষ্মীর সঙ্গে এর যোগ ঠিক কোথায়। সবটাই নতুন ফসলের সঙ্গে সম্পর্কিত। শীতের এই সময়টা নতুন ধান ওঠার, গ্রাম বাংলা ভরে ওঠে সেই সুবাসে। তাই নবান্ন হোক বা ইতু, সবেই জুড়ে রয়েছে শস্যদেবী লক্ষ্মীর আরাধনা, আবার সূর্য উর্বরা শক্তির আধার। তাকে প্রসন্ন করার রেওয়াজ প্রায় সব জাতির মধ্যেই রয়েছে। বাঙালির সেই সূর্য পুজো হল ইতুর ব্রত। একই সঙ্গে সূর্যের দাক্ষিণ্যে ধান ও সমৃদ্ধিরূপিণী দেবী লক্ষ্মীর আরাধনা। এবার আসা যাক ব্রতকথার প্রসঙ্গে। সেখানে উম্ন ঝুম্ন নামে দুই বোনের কাহিনী শোনা যায়। ইতুর কৃপায় কিভাবে তাদের জীবনের বদল হলো সেই কাহিনী প্রচলিত ব্রতকথা। সেখানে স্পষ্ট দেখা যায় ব্রত করলেই ধন ও সম্পত্তি বা যাবতীয় সাংসারিক সুখ লাভের বর্ণনা। গ্রামের দিকে এমনটাও প্রচলিত রয়েছে, ইতুর ব্রত করলে কুমারী মেয়ে বর পাবে আর সধবা পাবে সন্তান। এক কথায় বলতে গেলে ঘরে লক্ষ্মী স্থাপন। তাই ব্রতের নিয়মেও মিলে মিশে এক হয়েছে লক্ষ্মী পুজোর আচার। এই পুজোতেও নতুন ফল, সবজি, চাল, গুড় এইসব লাগে। আবার বিশেষ এক ধরনের পিঠে খাওয়ানোরও নিয়ম রয়েছে ইতু পুজোয়। যদিও এই ব্রতর নিয়ম অঞ্চলভেদে বিভিন্ন হতে পারে, তবে প্রচলিত নিয়ম এমনই। সূর্য হোক বা লক্ষ্মী, সকলকে সন্তুষ্ট রাখার একমাত্র উদ্দেশ্য সংসারের মঙ্গল কামনা। দীর্ঘদিন ধরে যা পালন করে আসছেন বাংলার মেয়েরা। এবার আসুন জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনী। এক দেশে এক গরিব বামুন তার স্ত্রী এবং দুই মেয়েকে নিয়ে বাস করত। বামুন ভিক্ষা করে যা পেত তা দিয়েই তাদের সংসার চলত। বামুনের একদিন পিঠে খাওয়ার ইচ্ছে হলো। সে অতি কষ্টে ভিক্ষে করে চাল, নারকেল, গুড়, তেল সব জোগাড় করে বামুনিকে পিঠে তৈরি করতে বলেছে। আর এও বলেছে কাউকে যেন একটা পিঠেও না দেয়।
এরপর বামুন রান্নাঘরের পেছনে লুকিয়ে বসে থাকে, আর বামুনি কড়াইতে একটা করে পিঠে ভাজলে তা ছ্যাক ছ্যাক শব্দে বামুন দড়িতে একটা করে গিঁট দিয়ে কতগুলো পিঠে তৈরি হলো তা গুনে রাখে। এরপর বামুনি বামুনকে পিঠে খেতে দিলে বামুন দড়ির গিঁট খুলতে খুলতে দেখে দুটো পিঠে কম। বামুনের রাগ দেখে বামুনি ভয়ে তার দুই মেয়েকে দুটো পিঠে দেওয়ার কথা বলে। এই কথা শুনে বামুন তার মেয়েদেরকে মাসির বাড়ি রেখে আসবে বলে। মেয়ে দুটির নাম উমনো আর ঝুমনো। পরের দিন ভোরবেলা উমনো আর ঝুমনোকে সঙ্গে করে বামুন বাড়ি থেকে বের হয়। দিনটা ছিল কার্তিক মাসের সংক্রান্তির আগের দিন। সারা দিন চলতে চলতে তারা এক জঙ্গলে এসে উপস্থিত হয়। সেখানে বামুন তাদের ঘুম পাড়িয়ে ফেলে রেখে চলে যায়। গভীর রাতে বাঘ ভাল্লুকের শব্দে উমনো আর ঝুমনোর ঘুম ভেঙে যায়। ভয়ে তারা খুব কাঁদতে থাকে, কাতর স্বরে ভগবানকে ডাকতে থাকে। শেষে এক বটগাছের কাছে গিয়ে হাত জোড় করে দুজনে বলে, হে বটবৃক্ষ, মা আমাদের দশ মাস দশ দিন গর্ভে স্থাপন দিয়েছে, তুমি আজ রাতের জন্য তোমার কোঠরে স্থান দাও। এরপর বটগাছ দুফাক হয়ে গেলে তারা দুই বোনে বটগাছের কোঠরে রাত কাটায়। সকাল হতে তারা বটগাছকে প্রণাম করে জঙ্গলের পথ ধরে চলতে শুরু করে। চলতে চলতে তারা দেখে সামনে একটা বাড়ি। সেখানে মাটির সরা করে মেয়েরা পুজো করছে। বাড়ির কাছে যখন পৌঁছালো তখন দুটো ফুটফুটে মেয়েকে দেখে বাড়ির গিন্নি তাদেরকে সব কথা জিজ্ঞেস করলে তারা কাঁদতে কাঁদতে সব কথা খুলে বলে। বাড়ির মেয়েটা ঘটে করে কি পুজো করছে জিজ্ঞেস করলে গিন্নি জানায় এর নাম ইতু পুজো, আগের দিন উপোস করে থাকলে তবেই এই পুজো করা যায়। এই কথা শুনে উমনো আর ঝুমনো বলে, কাল থেকে তো তারা কিছুই খায়নি। তখন গিন্নি তাদের পুজোর জোগাড় করে দিলে তারাও কার্তিক মাসের সংক্রান্তিতে ইতু পুজো করে। তাদের নিষ্পাপ ভক্তি দেখে ইতু ভগবান অর্থাৎ সূর্যদেব তাদের বর প্রার্থনা করতে বলে। তারা তাদের বাবার দুঃখ দূর হবার প্রার্থনা জানায়। সূর্যদেব তাদের মনস্কামনা পূরণ হবার আশীর্বাদ করেন। তারপর তারা অঘ্রাণ মাসের প্রতি রবিবারে ভক্তি সহকারে ইতু পুজো করে সূর্যদেবের কাছ থেকে আশীর্বাদ পেতে থাকে। এদিকে বামুনের ঘর ধনে ভরে উঠলেও বামুনির মুখে কোনো হাসি নেই। সে খালি মেয়েদের কথা ভাবে আর চোখের জল ফেলে।
এভাবেই দিন চলে যায়। একদিন উমনো আর ঝুমনো বাড়ি ফিরে আসে। তাই দেখে বামন আর বামুনির আনন্দের শেষ থাকে না। বামনের অবস্থা তখন খুবই ভালো, তাই তার মেয়েদের যত্নের শেষ নেই। কিন্তু তারা ইতু পুজোর কথা ভোলেনি। বাড়ি ফিরে তারা আবার পুজো আরম্ভ করে দেয়। তাই দেখে বামুন তারা কি পুজো করছে জানতে চায়। তারা ইতু পুজোর কথা বলে, আর সূর্যদেবের আশীর্বাদেই যে তার বাবার অবস্থা ভালো হয়েছে সেটাও বলে। তাই শুনে বামুনিও ইতু পুজো শুরু করে দেয়। তাদের অবস্থা ক্রমশ ভালো হতে থাকে। এইভাবে দিকে দিকে এই ইতু পুজোর মাহাত্ম্য ছড়িয়ে পড়েছে।